বন্ধুরা, সবার প্রথমে তোমাদেরকে চ্যানেলটা দেখাই। এই যে দেখো চ্যানেলটা, ঠিক আছে? এই চ্যানেলটা 1.5 বছর বরবাদ করে ফেলেছে, 1.5টা বছর ভিডিও করে যাচ্ছে, কিন্তু চ্যানেলটা কোনোভাবেই র্যাঙ্ক করতে পারছে না। তার প্রচুর প্রচুর কারণ রয়েছে। এখানে তোমাদের যদি বলি, আমি চ্যানেলটার নাম কি একটু দেখো, চ্যানেলটার নাম হচ্ছে, এখানে চ্যানেলের নাম হচ্ছে নমিতা ভ্লগস। দেখো 1240 প্লাস সাবস্ক্রাইবার, 1400টা ভিডিও দেওয়া হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এখানটায় ভিডিও তো আপলোড করছে, কিন্তু ভিডিওতে কোনো ভিউজ নেই। তার কারণ কি? তার কারণ প্রচুর, ঠিক আছে? তো দেখো এই যে এখানে ভিডিও আপলোড করছে, ভিডিওতে ভিউজ কটা করে আসছে, 57টা, তারপরে এদিকে আসছে 185টা, 870টা, 182, 859, 6, 409, মানে একেবারে বিরাট খারাপ অবস্থা, ঠিক আছে? তো এত কম কম ভিউজ কেন আসছে, এটার পিছনে কোন কোন কারণ রয়েছে? তারপরে দেখো লং ভিডিও করছে, ঠিক আছে? লং ভিডিও করছে, সেই লং ভিডিওতেও ভিউজ নেই। দেখো কত ভিউজ, 22 ঘন্টা আগে 4 ভিউজ, কালকে আপলোড করেছিল 4টে ভিউজ হয়েছে, পরশুদিন করেছে 6 ভিউজ, তাও 3 দিন আগে দেখো 35 ভিউজ, 4 দিন আগে 63 ভিউজ, 5 দিন আগে 149 ভিউজ, 6 দিন আগে 32 ভিউজ, 7 দিন আগে 6 ভিউজ, ঠিক আছে? প্রচুর মিস্টেক এই চ্যানেলে। এবং যে ভুলটা করেছে, তোমরা যদি এই ভুল করো, তোমাদের চ্যানেল যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যাবে, যে কোনো মুহূর্তে, বুঝতে পেরেছো? দিদিভাই সেই ভুলটা কিন্তু অলরেডি করেছে তার চ্যানেলের মধ্যে, বুঝতে পেরেছো? তো আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর একটু ভিডিওকে একটু হাইপ করে দাও, বুঝতে পেরেছো? লাইক করেছো কি না করেছো কিন্তু একটু হাইপ করো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু উত্তর 24 পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে বলবো এবং দেখাবো যে দিদিভাইয়ের এই চ্যানেলটা কেন র্যাঙ্ক করছে না, প্রথম ভুল কি করেছে। তো সবার প্রথমে বলি, এই যে চ্যানেলটা অলরেডি কিন্তু হ্যাক হয়েছিল, বুঝতে পেরেছো? অন্য কাউকে পারমিশন দিয়ে রেখেছে, ফেসবুকে কন্ট্যাক্ট পেয়েছে, চ্যানেল গ্রো করিয়ে দেবে, তার নামে কিন্তু দিয়ে দিয়েছিল চ্যানেলটাকে, বুঝতে পেরেছো? তো চ্যানেলটা দিয়ে দিয়ে চ্যানেলটাকে নষ্ট করে ফেলেছে আরো একদম। সে কি ভুলভাল কাজ করেছে চ্যানেলের মধ্যে, চ্যানেলটা আর র্যাঙ্কই করছে না, দেখতেই তো পাচ্ছ। ভিডিও আপলোড করলে 4, 6, 35, 63 এরকম ভিউজ। আর শর্ট ভিডিওতে এত কম ভিউজ আসে কখনো? এই যে শর্ট ভিডিওতে ভিউজ আসছে কত করে, 57 এসছে, 185, 870, 182, ঠিক আছে, 6, 9, 10, 15 এরকম ভিউজ আসে, কখনো কি ক্রাইটেরিয়া পূরণ করা যাবে? কখনো পূরণ করা যাবে না, ঠিক আছে। তো এখন কি করলে চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করা যাবে, কোন কোন মিস্টেক করা যাবে না, সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে একটু দিদিভাইয়ের সাথে কথা বলে নিই। দিদিভাই, আপনি কোথা থেকে এসেছেন বলুন?
আমি বিড়া থেকে এসেছি।
বিড়া থেকে এসছে। তো চ্যানেলে কতদিন ধরে কাজ করছেন আপনি?
1.5 বছর।
1.5 বছর। তো চ্যানেলের নামটা একটু বলে দিন।
নমিতা ব্লক।
নমিতা ব্লগস, ঠিক আছে। 1.5 বছর ধরে চ্যানেলে কাজ করছে, ভিডিও আপলোড করে যায়, কোনো কোনো রেসপন্স নেই, ঠিক আছে। মাঝে দিয়ে একটুখানি রেসপন্স হয়েছিল, তারপরে অলরেডি হ্যাক করে রেখে দিয়ে চ্যানেলটাকে, তারপরে কি করছে তারা, তারপর থেকে চ্যানেলটার র্যাঙ্কই হচ্ছে না, বুঝতে পেরেছো? তো এখন আমি তোমাদেরকে দেখাবো কোন কোন মিস্টেকগুলো আছে তার কারণে ভিডিওটা র্যাঙ্ক করছে না। দেখো আমি ওয়াইটি স্টুডিওতে চলে এলাম, আসার পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখানটাতে। এই যে দেখো ভিডিও আপলোড করেছে ঠিকই, কত হচ্ছে এখানে ভিডিও তো আপলোড করেছে, এখানে জাস্ট দেখো 67 ভিউজ, তারপরে দেখো এখানে অ্যাভারেজ পার্সেন্টেজ 52.5%, দেখতে পাচ্ছ 52.5% এখানে হচ্ছে মাত্র, মানে পার্সেন্টেজ দেখছে। তারপরে দেখো ডাউন চিহ্ন সব, লাইক হয়েছে মাত্র দুটো। তারপরে দেখো এখানটাতে এই যে একটা ভিডিও 4টে ভিউজ হয়েছে 22 ঘন্টা আগের ভিডিওতে, বুঝতে পারছো? দেখো 4টে views, impression click through rate দেখলে তোমরা অবাক হয়ে যাবে জাস্ট। দেখো কত হয়েছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, 0.8%, 0.8 মানে 1%ও নয়। তাহলে ভিডিও ভাইরাল কোথা থেকে হবে বলো? এই যে থাম্বনেলটা বানিয়েছে, এই থাম্বনেলটা ওকে পছন্দই করছে না টোটালি। তোমরা একটু বড় করে দেখাই তাহলে ভালো করে বুঝবে, ঠিক আছে? একটু বড় করে দেখিয়ে দিই। এই দেখো ক্লিক করলাম, থাম্বনেলটা একটু দেখো ভালো করে। এই যে থাম্বনেলটা, থাম্বনেলটা কিন্তু একদমই কিন্তু ভালো হয়নি, থাম্বনেলটা ভালো করে বানাতে হবে, থাম্বনেলটা হয়নি, ঠিক আছে? ফুল ফুল স্ক্রিনে আপনার ছবিটাকে দিতে হবে, দিয়ে ছোট্ট করে অল্প লেখা লিখতে হবে। এটা কি ছিল?
আচ্ছা।
কচু দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি ছিল একটা, তাই তো?
হুম।
তাহলে এখানে জাস্ট তেলাপিয়া মাছ রেসিপি এইটুকু জাস্ট আসবে, এর বেশি আসবে না। কি দিলেন না দিলেন কিচ্ছু লাগবে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
শর্টকাটে আসবে থাম্বনেল। তো থাম্বনেল ভালো করতে পারলে তবেই কিন্তু লং ভিডিও ভাইরাল করা যাবে, থাম্বনেল ভালো না হলে লং ভিডিও ভাইরাল হবে না, এটা একদম পরিষ্কার হিসাব, ঠিক আছে? আমরা আজকের দিনে থাম্বনেলটা ইমপ্রুভ করেছি বলে চ্যানেলটা র্যাঙ্ক করেছে, নাহলে তো আগে 5টা বছর পুরোপুরি বেকার গেছে। 2018, 19, 20, 21, 22, এই 5টা বছর আমাদের বেকার গেছে একদম, 5 বছরে কিচ্ছু হয়নি। তারপরে 2023 থেকে যখন থাম্বনেলটা ইমপ্রুভ করলাম, তারপরে গিয়ে ভিডিওতে ভিউজ আসছে। তো আপনাকে থাম্বনেলটা ইমপ্রুভ করতে হবে লং ভিডিও হলে, ঠিক আছে? আর শর্ট ভিডিওতে আপনি যে নাচগুলো করছেন, তো সেই নাচ যেগুলো দেখবেন ভাইরাল আজকালকার দিনে, সেগুলো করবেন। দেখুন আপনার এই যে নাচটা আপনি করেছিলেন, অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ দেখুন কত আসছে, মাত্র 34.4%। 30 সেকেন্ডের একটা ভিডিও যদি আপনার ফুল ফুল ওয়াচ না করে সবাই, তাহলে সেগুলো কিন্তু ভাইরাল হয় না। 120% হতে হবে, 130%, 150% হলে তবে গিয়ে সে সমস্ত ভিডিওতে 20,000, 30,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ ভিউজ আসে। আপনার ভিডিও কিন্তু ফুল ফুল ওয়াচ করছেন, আপনি ভালো একটা ফোন দিয়ে কিন্তু ভিডিও করছেন, ঠিক আছে, তারপরেও কোয়ালিটি সেরকম ঝাঁ চকচকে আসছে না এবং আপনার ডান্স হয়তো সেরকমভাবে মানুষের মনোরঞ্জন হচ্ছে না, বুঝতে পেরেছেন? আর একটু ভালো করার চেষ্টা করুন, বেশি করা দরকার নেই। আচ্ছা, দিনে কটা করে ভিডিও দেন আপনি?
দুটো করে।
দুটো করে ভিডিও। টাইমটা কখন?
আমি 6টার সময় ছেড়ে দিই আর 4টের সময়, মানে 6টার সময় আনলিস্ট করে রাখি সকাল 6টায়, আর 4টের সময় ছাড়ি।
মানে 6টা বলতে কটা, কোন 6টা? হ্যাঁ আচ্ছা, মানে সকাল 6টার সময় ভিডিওটা আপলোড করে রেখে দেন আলিস্টিনে, সন্ধ্যা 6টার সময় ছেড়ে দেন, আর 4টার সময় ছেড়ে দেন, পাবলিক করেন।
হুম হুম হুম, মানে 4টের সময় ছেড়ে দিই। হ্যাঁ হ্যাঁ, একই টাইমে দুটো ছেড়ে দিই।
আর আরেকটা, না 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 না, এটা করা যাবে না, একই টাইমে কখনোই দুটো ভিডিও আপলোড করবেন না, ঠিক আছে, কোনোদিন না।
আচ্ছা।
মিনিমাম 3 ঘন্টা গ্যাপে ভিডিওকে দেবেন, তাহলে প্রথমে যে ভিডিওটা দিচ্ছেন সেটাকে চলার জন্য সময় দিতে হবে আপনাকে, সময় দিলে তবেই তো ভিডিওতে ভিউজ আসবে, তো সময়টা দেবেন।
আচ্ছা।
যদি আপনি 4টের সময় দিচ্ছেন আবার রাত্রি 8টার সময় দেবেন, নো প্রবলেম।
আচ্ছা।
কেননা আমাদের ইন্ডিয়াতে অডিয়েন্স সব থেকে বেশি দুপুরের পর থেকে স্টার্ট হচ্ছে, আর বিকেল থেকে একদম ভালোভাবে রাত্রি একদম 12টা অবধি অডিয়েন্স থাকে, 11টা 12টা অবধি, বুঝতে পেরেছেন? ওটা নিয়ে টেনশন নেই। একই টাইমে কিন্তু কখনো ভিডিও দেবেন না, একই টাইমে দিলেই কিন্তু বিপদ। আচ্ছা, তারপরে আমি আরেকটা জিনিস দেখাই, এখানে অ্যানালাইটিক্সের মধ্যে চলে এলাম, আসার পরে অডিয়েন্সটা পছন্দ করছি কি করছে না এখানে পরিষ্কার দেখতে পাবেন। এই যে কন্টেন্ট সেকশনে চলে এলাম, আসার পরে এখান থেকে শর্টসে চলে আসি, আসার পরে দেখুন আপনার ভিডিও অডিয়েন্স পছন্দ করছে মাত্র 33% অডিয়েন্স, 33% বেশি না। আর এটা আর 67% লোক সোয়াইপ আপ করে বেরিয়ে যাচ্ছে, কেউ দেখছে না, স্ক্রল করে চলে যাচ্ছে। তো এটাকে ঠিক ঘোরাতে হবে, এখানে আনতে হবে, আর এটাকে এখানে আনতে হবে, বুঝতে পেরেছেন? মিনিমাম যেন আপনার 70% লোক যেন দেখে, ঠিক আছে? 70 থেকে যদি 80% লোক দেখে তাহলে আপনার ভিডিও কিন্তু ভালো, বুঝতে পারলেন? না হলে কিন্তু খুবই মুশকিল। আচ্ছা, তারপরে এবার আপনাকে দেখতে হবে এখানটা দেখুন ট্রেন্ড সেকশন আছে আপনার। তো ট্রেন্ড সেকশনে যদি কিছু দেখায়, কিছু যদি রেসিপি দেখায়, আপনি যেহেতু রেসিপি করেছেন এই ভিডিওতে, এই যে এখন দেখুন এখানটা দেখাচ্ছে 4 দিন আগে একটা ভিডিও, দেখুন 3,33,000 ভিউজ লোকের, দেখতে পাচ্ছেন? এই একটা ভিডিও, এই একটা ভিডিও, এই যে এখানে আপনাকে দেখাবে, বুঝতে পেরেছেন? এই রিসেন্ট ভিডিওতে দেখাবে, তারপরে কিছু টাইটেল দেখুন টপ সার্চেসের মধ্যে কিছু কন্টেন্ট দেখাবে। তো এই সমস্ত কন্টেন্ট যদি আপনি বানাতে পারেন সেক্ষেত্রেও কিন্তু একটা মোটামুটি একটা ভিউজ চলে আসবে, বুঝতে পেরেছেন? তাহলে কন্টেন্ট এইভাবে বানাবেন, একটু ভালোভাবে ভিডিওটা করুন, যে তাড়াহুড়ো করে বেশি ভিডিও বানিয়ে ফেলবো এমনটা নয়। ভিডিও ভালো করে বানান, ফ্রেশ বানান, লং ভিডিও বানালে যেখানটা আপনি ভিডিওটা তৈরি করছেন, যেটা ব্লগ করছেন বা কুকিং করছেন, সেখানে কিন্তু ভালো করে আপনাকে শ্যুটটা করতে হবে, যেন ক্যামেরা কোয়ালিটি আপনার যেন ভালো থাকে, বুঝতে পেরেছেন? আজকের দিনে যত ভালো কোয়ালিটি করতে পারেন তত কিন্তু চ্যানেলটা র্যাঙ্ক করবে, কোয়ালিটি ছাড়া কিন্তু চ্যানেল র্যাঙ্ক করে না, বুঝতে পেরেছেন? যাই হোক, তো দিদিভাই তো এই চ্যানেলটাকে বহুত মিস্টেক করে রেখে দিয়েছে অলরেডি, তো সেই কারণে আমি আরেকটা চ্যানেল খুলে দিয়েছি। তো চ্যানেলটার নাম কি একটু বলে দিন।
নমিতা ব্লগ।
নমিতা দাস ব্লগ, ঠিক আছে? নমিতা দাস ব্লগ নামে নতুন করে একটা চ্যানেল খুলেছি, কেননা এটা হ্যাকারের হাতে অলরেডি পড়ে আছে, ঠিক আছে? সেই কারণে আমি পাসওয়ার্ডও চেঞ্জ করে দিলাম চ্যানেলের আবার। তবুও আমি বলবো যে নতুন করে চ্যানেল খোলা হয়েছে, সেখানে ভালো করে যদি কাজ করা হয় এর থেকে ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে? এখানে তো রেজাল্ট নেই একদম, রেজাল্ট যখন আসছিল তারপরে হ্যাক করে রেখে দিয়েছে চ্যানেলটাকে। তো যাই হোক, আমি সবটা একদম পুরো কারেকশন করে দিয়েছি, এইটাকেও কারেকশন করে দিয়েছি, ওটাকে তো নতুন করে খুলে ভালো করে সেটিং এসইও করে রেডি করে দিয়েছি, তোমরা স্ক্রিনশট দেখতে পাচ্ছ। তোমরা প্লিজ নতুন চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, নমিতা দাস ব্লগ, এই চ্যানেলটাকে তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও বানাবে, ঠিক আছে? তো যাই হোক, তো ভিডিওটা শেষ করছি, আপনার কিছু বলার থাকলে বলুন একটু।
চ্যানেলটাকে এরকম প্রচুর হ্যাক করে দিয়েছে, এর জন্য আমি এই দাদা ভাইয়ের কাছে আসতে বাধ্য হয়েছি, যার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দিও।
নমিতা দাস ব্লগ নতুন চ্যানেলটার নাম, তো চ্যানেলটাকে প্লিজ তোমরা সাপোর্ট করে দিও। আমি কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিলাম, তোমরা একটুখানি সাপোর্ট করে দেবে, ঠিক আছে? তো।